সুপ্রিয় দর্শক,
সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আপনাদের দোয়াতে মাশাআল্লাহ আমরা খুব ভালো আছি। দর্শক, জাত মান দেখে গরু কিনবেন, পার্সেন্ট দেখে গরু কিনবেন, হাই কোয়ালিটি দেখে গরু কিনবেন। সর্বশেষে বলে রাখি, অবশ্যই অবশ্যই সেরা মানের শাহিওয়াল গরু কিনবেন। যদি মনে করেন যে খামার করে লাভ করবেন, লাভবান হবেন, সেই ক্ষেত্রে আমার এই পরামর্শটা থাকলো। আর অবশ্যই অবশ্যই ভিডিও করার আগে একটা কথা বলে রাখতেছি, কখনো কোনো দিন কোনো মাধ্যম ধরে, কোনো দালাল ধরে, কোনো ইউটিউবার ধরে গরু কেনার চেষ্টা করবেন না। আপনারা নিজে নিজেই গরু কিনতে পারলে বেশি লাভের আশা করা যায়। যখন কোনো ইউটিউবার, কোনো মাধ্যম, কখনো কোনো দালাল যদি ধরেন, তাহলে সেই ক্ষেত্রে যে কোনো মুহূর্তে প্রতারণার ফাঁদে পড়তে পারেন। একটা গরু থেকে পাঁচ থেকে দশ হাজার টাকাও ওরা মারে দিতে পারে। তো ওই জন্য আমি মনে করি নিজে নিজে একার মাথার ব্রেনে যেভাবে কথা কাজ কুলাবে কাটাবে এইভাবে কাজ করবেন। এ জায়গাতে আপনারা কখনো কোনোদিন প্রতারিত শিকার হবেন না ইনশাআল্লাহ। তো হাটের ব্যাপার চাপ একটু বেশি, ভিডিও করা টাফ হয়ে যাচ্ছে। আমরা কথা বাড়াবো না, ডাইরেক্ট দু একটা সার বাছুরের দাম জানাবো।
তো দর্শক আজকে কিন্তু আমরা রয়েছিলাম একেবারে সীমান্তবর্তী হাট
আমার ভাইরাল রেজাউল চাচার কাছে আসলাম। তো রেজাউল চাচা আজকে কয়টা কালেকশন নিয়ে এসেছি একটু দেখাই।
পাঁচবিবি গরুর হাটে।
সালামু আলাইকুম রেজাউল চাচা, আজকে কালেকশন কয়টা আছে আপনার বাবা?
ওয়ালাইকুম সালাম বাবা। এখন বর্তমানে এখানে আছে পাঁচটা বাবা, বাড়িতে দশটা আছে বাবা।
পাঁচ দশ পনেরোটা।
আচ্ছা বাবা, রেজাল্ট তার কাছে থাকে বাবা, বন্যার মতো গরু থাকে বাবা, পানির মতন দিয়ে দেবো বাবা,
রেজাউল চাচা মাশা বন্যার মতন থাকে, পানির মতন দিয়ে দেন। দাম থাকবে কি লেবুর মতন?
পানির মতন।
মাশাল্লাহ মাশাল্লাহ। রেজাউল চাচা, শুরুতে একটা হাই পার্সেন্ট বাসুর, একবার হাই পার্সেন্ট। বয়স কত মাস ধরবো বাবা?
পাঁচ থেকে ছয়
পাঁচ থেকে ছয় মাস। এদের বয়স একই আছে চাচা,
এটা একটু বেশি হতে পারে, ধরে ধরে আর একই
ধরেন একই। চাচা আমি তো নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেই, ফোন দিলে তো পাবে ইনশাআল্লাহ।
পাবো ইনশাল্লাহ।
হাই পার্সেন্ট দুটাই। রেজাউল চাচা, এই দুটো আগে দাম জানাবেন, নিতে চাই।
এই দুটো গরু বাবা চালে পঁচিশ যাবো বাবা,
হ্যাঁ, এক লক্ষ পঁচিশ চাইলে, কিন্তু চাওয়া চাই নাই, বিক্রির দাম বলবেন।
একবারে বেচা দাম বাবা, একবারে পনেরো দাম বাবা।
জি, এক লক্ষ পনেরো হাজার। দর্শক, রেজাউল চাচা এক লক্ষ পনেরো হাজার দাম দর সুযোগ আরও আছে, একটু সময় দেন আমাকে, আমি যখন সবগুলো দাম জানবো একটা অফার থাকবে ইনশাআল্লাহ। যেহেতু চলে আসছি আমার সে কাঙ্ক্ষিত কলিজা রেজাউল চাচার কাছে, অবশ্যই অফার থাকতেই হবে, বাধ্য।
এটা বাবা, এটা বড় হলে হবে না বাবা, দামও কম আছে বাবা, পানির দামে একটা গরুর ভিতরে দিয়ে দে একবারে ফ্রি, সেই রকম ফ্রি, গরিবের জন্য এগুলো দাম দেই বাবা।
হ্যাঁ রেজাউল চাচা, মাশাআল্লাহ। মানে মানে বড় হলে বড়োর দাম না, ছোটোর দামই কাজ হবে। মাশাআল্লাহ। দর্শক, বড় হলেও বড়োর দাম লাগবে না, ছোটোর দামে বড় গরু পাবেন। রেজাউল চাচা, তাহলে এইটার দাম কত?
এই গরুটা বাবা চালে ষাট খাবো বাবা, একবারে বাবা বান্ন হাজার দিন, একবারে বান্ন হাজার।
একবারে বাহান্ন হাজার। রেজাউল চাচা একটু মাঝখানে নাম্বারটা বলেন আগে।
Zero one eight five nine nine five seven two three six.
Zero one eight five nine nine five seven two three six. দর্শক রেজাউল চাচা নাম্বারটা দিলাম, ভাল লাগলে দেখে শুনে এরকম জাতমান সেরা সেরা কিন্তু বাছুর কিনতে পারবেন। আরও আছে, এই যে চলে আসলাম, এই দুটো কালেকশন রেজাউল চাচার, একটু দেখে নেই। এগুলা পার্সেন্ট নিয়ে টেনশন করার দরকার নাই, খাদ্য খাবার নিয়েও টেনশন করার দরকার নাই। যা দেখতেছেন সরাসরি রেজাউল চাচার ভিডিও কোনো এডিট চলে না, কোনো কথাবার্তা হয় না। রেজাউল চাচা যেটা বলবে এটাই লিগাল তথ্য, এটাই জানার চেষ্টা করি আমরা। রেজাউল চাচা
এই দুটা গরু বাবা চালে পনেরো বাবা, পনেরো কোনো দাম চলবে না বাবা।
এক লক্ষ পনেরো চাইলে,
আমি যেগুলো দাম চাচ্ছি গরিবের জন্য একবারে একশো বাবা।
জি বলেন, একবার এক লক্ষ
এমন কোনো শক্তি নাই বাবা, মায়ের গোদ নাই বাবা দিতে পারবে আমার সে কম দামে গরু।
ফুল এক লক্ষ।
তাই আমি চ্যালেঞ্জ করি,
রেজাউল চাচা কেউ যদি মনে করে যে আপনার পাঁচটা গরু দেখলাম আজকে হাটে, এই পাঁচটা গরু একবারে নিতে চাচ্ছি, দর্শক পাঁচটা গরু।
পাঁচটাই যদি নেয় বাবা, পাঁচটাই যদি নেয় বাবা, আরে এটা ওভার থাকবে বাবা, একবারে তিপ্পান্ন করে, কোনো দাম চলবে না, পাঁচটাই নিতে হবে।
জি চাচা বলেন চাচা, পাঁচটা নেই গড় তিপ্পান্ন করে। নাম্বারটা শেষ সময় নাম্বারটা বলেন চাচা।
Zero one eight five nine nine five seven two three six.
Zero one eight five nine nine five seven two three six. Rezaul চাচা আবারও নাম্বার দিলাম, যেহেতু পাঁচটায় বললাম তো ধামাকা লাস্টে আটা থাকবে, তো সেই ধামাকা আমাদের দিয়ে শেষ করে দিল। তো ভালো লাগলে ফোন দিয়ে দেখে শুনে গোটা হাট চ্যালেঞ্জ
আমার বাসায় আছে বাবা বাম্পার বাম্পার গরু বাবা, নেপাল আছে, বিভিন্ন জাত গরু আছে বাবা।
মাশাআল্লাহ,
যে জাত চাবে দর্শক ওই জাতের গরু আমাকে দিতে পারবে বাবা।
শুধু খালি ভিডিও কলে দেখে নিবে মাশাআল্লাহ।
খালি ভিডিও কল দিবে, জাত খালি খালি চাবে আমার কাছে।
দর্শক রেজাউল চাচা খালি জাত বলবেন, রেজাউল দিয়ে দিবে। উত্তরবঙ্গ চ্যালেঞ্জ, হাট চ্যালেঞ্জ, প্রত্যেকটা খামার চ্যালেঞ্জ করে গরু বিকায় এই আমার কলিজার রেজাউল চাচা। তো দু একটা গরু আরো দাম জানি, যেহেতু রেজাউল চাচার দাম জানতে ভিডিও শেষ হয়ে যাবে,
তো দর্শক এতক্ষণ কথা বলছিল আমার শ্রদ্ধেয় বড় ভাই হেলাল ভাই কথা বলছিল এতক্ষণ। তো দর্শক আমরা রয়েছিলাম একেবারে সেই ঐতিহ্যবাহী একটা হাট, বর্ডার সংলগ্ন হাট, জয়পুরহাট জেলার পাঁচবিবি পৌর গরু মহিষের হাটে। তো এখান থেকে আমরা শাহিওয়াল গরুগুলো সেরা সেরা মানের দাম জানাচ্ছিলাম। আর সামনে দেখছিলাম আরো দুইটা শাহিওয়াল গরু, এগুলোর একটু তথ্য নেই হেলাল ভাই। মাশাআল্লাহ রেজন ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে এসেছিলেন আজকে? তিনটা। এখানে তো দুইটা দেখতেছি ভাই, একটা বিক্রি করছেন। মাশাআল্লাহ রেজন ভাই, এগুলোর বয়স কেমন আছে ভাই? আনুমানিক বয়স সাত মাস। মাশাআল্লাহ রেজন ভাই, আনুমানিক বয়স এগুলার সাত মাস হেলাল ভাই। তো কেমন দাম চাচ্ছেন বলেন তো একটু? জোড়া একশো চল্লিশ চাওয়া দাম। বাজারে কি দাম দর বলতেছে? কেমন দাম বলতেছে? আঠাশ পর্যন্ত বলতেছে। দেওয়া যাচ্ছে না এগুলো দামে? এগুলা দামে দেওয়া যাচ্ছে না মাশাআল্লাহ। তো আমরা জানবো কত দাম হলে বেচা বিক্রি করবে আর কি। রেজন ভাই কত দাম হলে বেচা বিক্রি করা যাবে জোড়াটা বলেন তো একটু? পঁয়ত্রিশ ভেঙে দেওয়া যাবে না, পঁয়ত্রিশ হলে বেচা বিক্রি করবেন? পঁয়ত্রিশ, এক লক্ষ পঁয়ত্রিশ হলে হেলাল ভাই বেচা বিক্রি করবে আর কি মাশাআল্লাহ এই জোড়াটা।
বেচা বিক্রি হবে।
তো দর্শক চলেন আমরা আরো দুই একটা গরুর দরদামের একটু তথ্য দিব, কেমন দাম।
কেমন দাম রাখছেন ভাই?
ওরে বাবা, চাপ চাপ চাপ, প্রচুর চাপ। হাটের ভিডিওটা একটু কষ্টই হয়ে যায় দর্শক।
সত্তর হাজার। এইটার দাম ভাই পঁয়ষট্টি, পঁয়ষট্টি আর সত্তর।
পঁয়ষট্টি আর সত্তর দাম চাচ্ছে।
পাটি কত দাম বলছে ভাই? পাটি কত বলছে? এলে পড়তে হয় না এলা দামে। কেমন টার্গেট কেমন আছে? কোনটা কত হলে দেওয়া যাবে? বিশ, বিশ।
কত হলে ছাড়বে? এক লক্ষ বিশ জোড়া। হ্যাঁ এবার ঠিক আছে দামটা একটু একটু, তারপরে দুই এক হাজার টাকার দাম করে নিবে দর্শক।
আমদানি পর্যাপ্ত ভাই।
হ্যাঁ আজকের আমদানি ইনশাল্লাহ পর্যাপ্ত আছে।
কত দাম ভাই এটা?
আরে বাবা,
ছিয়াশি হাজার।
চাওয়া দাম ছিয়াশি।
কাস্টমার কত বলছে? বিরাশি হলে দিবে। ছিয়াশি চাওয়া, বিরাশি হলে দিবে। বিরাশি দাম হতে পারে মনে হয় না। দেখুক, ভাড়া নিয়ে আসছে, দেখা ভালো,
বাজার আছে ইনশাল্লাহ, লোকজন আছে, দেখবে শুনবে, তারপরে বেচা বিক্রি করবে ইনশাল্লাহ অবশ্যই।
দেখে শুনে বিক্রি করা আর যারা কিনবে তারা দেখে শুনে কিনবে ইনশাআল্লাহ। এই যে আবারও চলে আসলাম সেরা মানের কিছু বর্ডার ক্রস মালের কালেকশানে, সেরা মান বললেই বলা যায়। এইটার দাম কেমন?
লাল কালারের
বিরাশি চাওয়া দাম। পাটি কত বলছে ভাই?
বিরাশি চাওয়া দাম, এটা
বাহাত্তর তিয়াত্তর বলছে। দেওয়া যায় না এলা দামে, দেওয়া যায় দেওয়া যায় না এলা দামে। টার্গেট ভাইয়া, টার্গেট পঁচাত্তর ছিয়াত্তর।
টার্গেট নিয়েছে আর কি দর্শক, টার্গেট নিয়েছে পঁচাত্তর ছিয়াত্তর, একই দাম। এই যে এটা এটা এগুলা একই দাম চাচ্ছে দর্শক। তো দর্শক বলতে বলতে ভিডিওটা অনেক লেন্দি হয়ে গেল, ভিডিও লেন্দি করবো না, যেহেতু হাটের ভিডিও এখানেই শেষ করব। তো দর্শক কে কোথা থেকে ভিডিও দেখছিলেন অবশ্যই জানাবেন, এবং আমাদের যে পরবর্তী পর্বগুলো এগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুকে দেখলে চ্যানেলটিকে ফলো করে শেয়ার করে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।